বরের বিয়ে দেবে, এটা কখনো সম্ভব না, না না, এটা শ্বেতা করতো না।
আমার সাথে বিয়ে থা না করতে দিয়ে অন্য একজনকে বিয়ে করে নিল পাড়াস করে।
হিরো হিরোইনের মাঝখানে যখনই কোনো একটা থার্ড পার্সন আসে, তাকে একটা নেগেটিভ শেড দিয়ে দেওয়া হয়।
বলো শ্যামলী, বলো, আমার রনিকে কি করে বাঁচাবে বলো?
I am sorry mister Mallick, এটা আমার ডিপার্টমেন্ট নয়।
বরের বিয়ে তো দিয়েই দিয়েছে, আবার অসুস্থ বরের জন্য ডাক্তার হাইজ্যাক করে নিয়ে আসে শ্যামলী। হাজির হয়ে গেছি Kon Gopone Mon Bheseche সেটে। কি হচ্ছে এবং কি হতে চলেছে সেটাই তুলে ধরবো।
শ্যামলী, আমরা বিপদে পড়লে তো তোরই শরণাপন্ন হই, তোর বুদ্ধির আমরা সবাই প্রশংসা করি। তুই প্লিজ প্লিজ একটা উপায় বল।
শ্যামলী কিন্তু রিয়েল চরিত্র একটা, যেটা পাঁচটা মেয়ে করে, কিন্তু এই বিয়েটা এটা কিন্তু আর কেউ করে না, মানে এটা একটু অন্যরকম, এটা শ্বেতা হলে কখনোই করতো না। মানে বরের বিয়ে দেবে, এটা কখনো সম্ভব না, না না, এটা শ্বেতা করতো না। আমি জানি শ্যামলীর যেই স্যারকে বিয়ে দিয়ে দেওয়ার ব্যাপারটা আপনাদের অনেকেরই ভালো লাগেনি, ভালো না লাগাটাই স্বাভাবিক, তবুও পাশে থাকুন, ভালো তো বাসেন আফটার অল, পাশে থাকুন, আশীর্বাদ করুন, আর দেখুন না সামনে অনেক টুইস্ট রয়েছে, ভালো কিছু হয়তো অপেক্ষা করছে।
আমাকে বলা হয়েছিল এই সিরিয়ালের হিরো আমি না, এই সিরিয়ালের সব থেকে বড় ভিলেন অরুও নয়, আমি অনিকেত মল্লিক, এই ভিলেন। এই আমার বিয়েটা যে আমি আমরা বুঝতে পারি বিয়েটা হয়ে যাবে লাস্ট পর্যন্ত, আমরাও জানতাম না, আমরাও জানতাম না, ঠিক আছে। ভেবেছিলাম লাস্টে তো আটকে ফাটকে পাট করে বিয়েটা হয়ে গেল। এবং তারপরে the way everybody was reacting, all the fan groups, ঠিক আছে, আমার টিম আমাকে সব মেসেজ পাঠাতো, মানে আমার তো কিছু বলার নেই। আর এবং আমি মনেও করি না যে আমার সেই যোগ্যতা আছে যেখান থেকে গিয়ে আমি যারা সিরিয়াল লেখেন কিংবা এই ক্রিয়েটিভ টিমে আছেন তাদের তাদেরকে গিয়ে কিছু বলার।
অনিকেত দা না মানে সত্যি আমার সাথে করতে দিতে পারতে, তবে সবাই বেটার হতো। আমার সাথে বিয়ে থা না করতে দিয়ে অন্য একজনকে বিয়ে করে নিল পাড়াস করে। এটা আমার প্রশ্ন, গভীর প্রশ্ন অনিকেত দার কাছে একটা। মন্দার তো রোহিণীকেই ভালোবাসে। এই মুহূর্তে আমরা খুব একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি করছি। এবার কী হয় বলুন তো, মানে মাঝে মাঝে না মানুষের প্রাণ বাঁচানোর জন্য ভালো কাজের সাথে সাথে বাজে কাজও করতে বাধ্য হয় নর্মাল মানুষরা, তখনই তারা ক্রিমিনাল হয়ে যায়। যেরকম আমি ক্রিমিনাল ছিলাম, বাট ভালো হয়ে গেছি। বাট আজকে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে বাজে কাজ করতে বাধ্য হয় মানুষজন। কখনো কখনো এমন জিনিসপত্র স্টেকে থাকে। দেখো মন্দারের সাথে শ্যামলীর সম্পর্কটা এমন একটা অদ্ভুত টাইপের সম্পর্ক না, কিছু কিছু সম্পর্ক হয় না যেগুলো ভাই বোন মানে মা ছেলে যেরকম হয়, মমতার যে একটা সম্পর্ক জড়িয়ে থাকে। তো শ্যামলী অ্যাকচুয়ালি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলো, তো তখন বললো যে রোহিণীকেই বললো যে আমি তো চলে যাচ্ছি, কিন্তু মন্দারকে কিন্তু সামলে রেখো তুমি।
তো আমাদের সবার প্রশ্ন যে তুই যাচ্ছিস কেন, তাহলে কি দরকার ছিল, তাহলে আমাকে নিয়েই বা আসলি কেন, এত কিছু করার দরকার কি ছিল আমাদের জোড়া বাড়ির জন্য, এখন চলেই বা কেন যাচ্ছিস?
প্রথমে একটা বিয়ে হলো, তারপরে সেটা ভেঙে গেল, তারপরে আবার একটা বিয়ে করলাম ফাইনালি। আমারও খুব একটা আইডিয়া ছিল না যে এইটা হতে চলেছে, কিন্তু যেটা হয়েছে আমার মনে হয় খুব ভালো লাগছে আমার চরিত্রটা করতে। কারণ আমরা সাধারণত দেখি হিরো হিরোইনের মাঝখানে যখনই কোনো একটা থার্ড পার্সন আসে তাকে একটা নেগেটিভ শেড দিয়ে দেওয়া হয়, কিন্তু অদ্ভুতভাবে এই চরিত্রটা ভীষণ রকমভাবে অন্যরকম, মানে ভীষণ পজিটিভ একটা চরিত্র এবং বীভৎস রকম লিবারাল একটা চরিত্র। মানে এখনও অবধি আমি দর্শকদের কাছে যা ফিডব্যাক পেয়েছি সেটা খুবই পজিটিভ, মানে ওরা একটা সহমর্মিতার জায়গায় এসছে অনন্যার সাথে।
শ্যামলী যখন গেছে তখন নিশ্চয়ই ডাক্তার নিয়ে ফিরবে।
বাবা এখন আর ভাবার সময় নেই, চলো। প্রতিম দাদা, মন্দারা, ম্যাডাম চলুন, ম্যাডাম চলুন, ম্যাডাম
চলো চলো চলো।
আমরা তো শুরু থেকেই চাইনি দাদা ভাইয়ের কারোর অন্য কারোর সাথে বিয়ে হোক, আমরা তো প্রো শ্যামলী, বাট আমরাও ভাবতে পারিনি যে বিয়েটা হয়ে যাবে। মানে আমরা প্রচুর চেষ্টা করেছিলাম বিয়েটা আটকানোর, কিন্তু শেষমেশ হয়েই গেল। তাই অনন্যাকে মানে পার্সোনালি ওর সাথে কোনো অসুবিধা নেই, কিন্তু ওকে দাদা ভাইয়ের বউ হিসেবে আমরা মেনে নিতে পারিনি। আমরা তো শ্যামলী কে হ্যাঁ শ্যামলীকেই চাই আর কি। তো ওই জন্য শ্যামলীও বাড়ি ছেড়ে চলে গেছে, সেটাতে আমরা খুব দুঃখিত। ইতিমধ্যে দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং দাদাভাই যাই যাই, তো সেই জায়গা থেকে দাদাভাইকে বাঁচানোর জন্য শ্যামলী ডাক্তারকে কিডন্যাপ করতে চলে গেছে। তো আমরা সেখানে যাইনি, আমি, প্রিয়া, ঠাম্মি এরা সবাই আমরা হসপিটালে ওয়েট করছি আর কি। তো দেখা যাক শ্যামলী কিভাবে ডাক্তারকে নিয়ে আসে এবং দাদাভাইয়ের চিকিৎসা হয়। অনন্যাও আবার শ্যামলীকে খুব ভালোবাসে, মানে যেহেতু শ্যামলী ওকে সবসময় আগলে রাখে। তো সব কিছু মিলিয়ে আর কি প্রত্যেকটা ইকুয়েশনের ডাইনামিক্স বোঝা খুব মুশকিল এখন, মানে খুব কমপ্লেক্স জায়গায় দাঁড়িয়ে আছে আর কি।
অরুণাভ তৃষা প্ল্যান করে, এই প্ল্যানটা অরুণাভই করেছে, কিন্তু একটা প্ল্যানও সাকসেসফুল হচ্ছে না। কোথাও একটা মনে মনে তৃষা চায় বা তৃষা অরুণাভ দুজনেই চায় যে যদি দাদা ভাইয়ের মানে অনিকেতের কিছু হয়ে যায়, অনেক ভাবনা চিন্তা করে এই ডিসিশনে আসে, তাহলে তো মেন সমস্যাটাই আর কি মিটে যায়, মানে এই দুটো বউ বা কিছুই ঝামেলাটাই আর থাকে না। তো সুতরাং আমরা ভীষণভাবে চাই যাতে ডাক্তার না পাওয়া যাক। এদিকে ওরা চেষ্টা করে যাচ্ছে কিভাবে ডাক্তারকে নিয়ে আসবে, সেই নিয়েই আমাদের আজকের সব সিন, মানে কনস্পিরেসি এবং সলিউশন।
এই প্রথম লাইফে আমি কিডন্যাপ করলাম, মানে আমার চরিত্রটি করলো, আমি জীবনে করিনি, আমার চরিত্রটি করলো প্রথম কিডন্যাপ। কিডন্যাপ করে একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে এবার দেখা যাক অসুস্থ অনিকেতকে নিয়ে কি করে। মানে গল্প কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না, সবটাই তো জীবনের মতো চমক, জীবনের বাইরে তো কিছু নেই। চারিদিকে নিয়ে চার লাইনের একটা কবিতা আছে, বলো।
ঠিক আছে,
নাম তার লালি যেন কুমড়োর ফালি, কেউ বলে জেনুইন, কেউ বলে জালি।
তাহলে তো এগুলো ক্লোজে ক্লোজে হয়ে যাচ্ছে, আমার দরকার নেই। আর ওই বাবার কাছে জানে না।